আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, আমি আমার এর আগের ভিডিওটাতে আপনাদেরকে জানিয়েছি যে স্নেহ জাতীয় পদার্থগুলো আমরা কোন কোন উৎস থেকে পেয়ে থাকি বা স্নেহ বা চর্বি জাতীয় খাবারগুলো কি কি। আজ জানাবো স্নেহ বা চর্বি জাতীয় পদার্থের উপকারিতাটা কি। হ্যাঁ, চলুন জেনে নেই যে স্নেহ বা চর্বি জাতীয় খাবারের বা পদার্থের উপকারিতা কি কি বা কাজ কি কি। স্নেহজাতীয় বা চর্বি জাতীয় পদার্থ বা খাবার আমাদের শরীরে তাপ এবং শক্তি উৎপাদন করে এবং সরবরাহ করে, তাপ এবং শক্তি। চর্বি ত্বকের নিচে শরীরের বিভিন্ন অঙ্গে যেমন কলিজা, মস্তিষ্ক এবং মাংসপেশিতে জমা থাকে। চর্বি প্রয়োজনের সময় আমাদেরকে শক্তি এবং পুষ্টি যোগায়। শীতের সময় শরীর এবং শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলোকে উষ্ণ রাখতে সহায়তা করে এই চর্বি। চর্বি পাকস্থলীতে অনেকক্ষণ যাবৎ থাকে, তাই সব সময় কিন্তু আমাদের ক্ষুধা পায় না। যে আমরা খাচ্ছি না, দুটো খাবারের মাঝখানে বা দুবেলার খাবারের মাঝখানের সময়টাতে আমাদের তেমন একটা ক্ষুধা পায় না। এবং দীর্ঘ সময় বা অনেকক্ষণ যাবৎ যদি আমরা উপোস থাকি বা অনাহারে থাকি, তখন কিন্তু এই চর্বিটা কিন্তু আমাদেরকে শক্তি দেয়। চর্বি ত্বকের শুষ্কতা এবং খসখসে ভাবটা প্রতিরোধ করে, ত্বককে মসৃণ রাখে, ত্বকের আর্দ্রতা এবং সজীবতা বজায় রাখে এবং বিভিন্ন ধরনের চর্মরোগ প্রতিরোধ করে এই চর্বি। চর্বি বিভিন্ন ধরনের হরমোন তৈরিতে ভূমিকা রাখে এবং রোগ প্রতিরোধে সহায়তা করে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু এই স্নেহজাতীয় খাবার বা চর্বি জাতীয় পদার্থ কিন্তু কাজ করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।